আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুমিনু লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ। মুমিনের সিফাত, মুমিন কাউকে ধোকা দিবে না, মুমিন নিজেও ধোকা খাবে না। আমি ধোকা দেব না, থেকে ধোকা খাবো না, আমি এত ব্যাককল না। আপনি আমারে কইবেন আমি দৌড় দিয়ে এলাম কেন? মিয়া দৌড় দিমু কেন? আমি দৌড় দেবো কেন? আমার আল্লাহ আছে না? আমার নবী আছে না বেটা? আমার ধর্ম আছে না? আমার কিতাব আছে না? আমার বাবা মা আছে না বেটা? আমি বেঈমানের মতো হব কেন? আমার আত্মসম্মান কোথায়? আত্মমর্যাদা কোথায়? আল মুমিনু গিররুন কারীম। নবীজি বলছে মুমিন ভদ্র হয়, মুমিন সহজ সরল হয়, কিন্তু কাউকে ধোকাও দেয় না। আবার এই সহজ সরল মানে ভদ্র, কারোর থেকে ধোকা খায় না। কাফের মুশরিক আমাদেরকে ধোকা দিবে কেন? একটা চুল দিয়ে তোমারে ধোকা দিয়ে দিল, একটা মোবাইল দিয়ে তোমারে ধোকা দিয়ে দিল, আল্লাহ ভুলায় দিল বেটা। এত বড় মুসলমানের ঘরে এত বড় কাপুরুষ বেওকুফ হবে কেন? একটা ছোট্ট উদাহরণ দেই বেটা, ছেলেরা বাবা তোমরাও শোনো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির সাহাবাদের মধ্যে নামকরা সাহাবী ছিলেন তিনি, আব্দুল্লাহ ইবনে জুবায়ের। আমাদের নবী সাল আপনারা আপনারা ইচ্ছা করলে তোমরা ভাই বসো, ভিতরে ভিতরে জায়গা আছে, কতক্ষণ দাঁড়ায় থাকবো? ওয়াজ হবে দুই চার ঘন্টা। দেখি এত সোজানি বিরানি দিয়ালাম, আপনি কি বুঝা দাঁড়ায় রয়েছেন? হ্যাঁ হ্যাঁ, এত রং নিয়ে আপনি ওটা মনে করছে তার সময় হয়ে গেছে, মনে সময় হয়েছে না, কতক্ষণ পর্যন্ত ওয়াজ হয় বলা যায় না। হ্যাঁ।